না, এটা প্লাস্টিক কোম্পানি, এটা ওই আগেরও দেখলাম।
দেখুন আপনারা, আবার কারখানায় আগুন লেগে গেছে, মিটার বক্স বাস্ট করে ধাপায়। এই দুপুরবেলা খাখা রোদ, এই গরমে এইরকম ধরলে ঘর বাড়ি আর থাকবে? ফায়ার ব্রিগেড চলে এসেছে বোধহয় এতক্ষণ। কিভাবে ধোঁয়া উঠছে। আমি এই আসা থেকে, হ্যাঁ চলো, এই আসা থেকে এই তিন চারবার এই কারখানাটায় আগুন লাগলো। আমি যাচ্ছি, তুমি আমার দোকানটা দেখো। আমি তো কাজও করতে পারবো না, কারেন্টও নেই।